দর্শক, দ্বিতীয় পর্বে আমরা চিড়িয়াখানার অন্য একটি সাইডে এসেছি। চলুন আমরা দেখি কোথায় আর কোনো জীব জানোয়ার দেখা যায় কিনা। আমরা যে দিক দিয়ে হেঁটে যাচ্ছি এই সাইডে একটি লম্বা লেক আছে, দেখুন। এই লেকটা চলে গেছে একবারে চিড়িয়াখানার শেষ প্রান্তে। তো চলুন দর্শক, আমরা সামনের দিকে এগোতে থাকি। চিড়িয়াখানার রাস্তাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। কখনো রাস্তায় লতাপাতা পড়লে এখানে অনেক নার্সিং নার্সিং করে সব সময়ের জন্য। চলুন আমরা একটু রাস্তাগুলো দেখি, কোন রাস্তা কোন দিকে গেছে। এখানে বর্জ্য ফেলা হয়, ডাস্টবিন। দেখুন দর্শক, এই লেকটা আবার এই দিকে ঘুরে চিড়িয়াখানার শেষ প্রান্তে চলে গেছে। এই রাস্তার নিচ দিয়েই লেকটা অবস্থান করছে। চিড়িয়াখানাটি আগের চেয়ে অনেক উন্নত করা হয়েছে, রাস্তা রাস্তার উন্নয়ন করা হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় সার্বক্ষণিকভাবে।
তো ধন্যবাদ দর্শক, তৃতীয় পর্বে আবার কথা হবে।